আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া,
আপনি কি করেন ভাই?
আমি সুপ্রিম কোর্টে জব করি, মাননীয় বিচারপতি মহোদয়ের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে আছি।
ও ধন্যবাদ ধন্যবাদ, অনেক বড় জায়গায় আছেন। তো আপনার জন্য পাঁচটা দাদা আছে, পাঁচটার মধ্যে যদি আপনি তিনটার উত্তর দিতে পারেন তাহলে আপনাকে বিজয়ী বলে ঘোষণা করবো এবং আপনার জন্য একটা পুরস্কার আছে, ছোট্ট পুরস্কার।
ধন্যবাদ।
আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, একটি দৌড় প্রতিযোগিতায় আপনি দ্বিতীয় স্থানের মানুষটিকে অতিক্রম করে সামনে চলে গেলেন, তাহলে আপনার অবস্থান এখন কত? যে দ্বিতীয় ছিল তাকে টপকে আপনি সামনে গেলেন, তাহলে আপনার অবস্থান এখন কততম?
দ্বিতীয় ব্যক্তিকে টপকে সামনে চলে, দ্বিতীয়তম।
কেন?
যেহেতু আমি তৃতীয় অবস্থানে ছিলাম, দ্বিতীয় ম্যানকে টপকানোর কারণে আমি দ্বিতীয় স্থানে চলে আসছি, সে তৃতীয় স্থানে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, তাই একদম রাইট আনসার। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, এমন কোন জিনিস যা রোদে গেলে শুকায় না কিন্তু ছায়ায় গেলে শুকিয়ে যায়? আমরা জানি সাধারণত রোদে দিলে সবকিছু শুকিয়ে যায়, কিন্তু ছায়া গেলে শুকায় না। এমন একটা জিনিস আছে যেটা রোদে গেলে শুকায় না কিন্তু ছায়া গেলে শুকিয়ে যায়।
রোদে গেলে শুকায় না, কিন্তু ছায়া গেলে শুকায়।
হ্যাঁ, রোদে গেলে শুকায় না কিন্তু ছায়া গেলে শুকিয়ে যায়।
সম্ভবত ঘাম,
ঘাম কেন?
কারণ রোদে গেলে তো মানুষ ঘামে, ছায়া গেলে এটা ওই রোদে থেকে দূরে আসাতে ঘামগুলো শুকাতে থাকে বাতাসের আর্দ্রতার কারণে।
জি, ও আচ্ছা আচ্ছা, একদম রাইট। আপনার দুটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। আপনি জন্য তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচুতে? মানে কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচুতে?
আমি যতটুকু জানি যে প্রাণীদের মধ্যে জিরাফ সব থেকে উঁচু, সম্ভবত জিরাফই হবে,
কেন?
কারণ জিরাফ অন্যান্য সব প্রাণীদের থেকে তার মাথা সবার উঁচু উঁচুতেই থাকে, তার মাথার অবস্থান অনেক উঁচু,
মাথায় যেহেতু বুদ্ধি থাকে সেই সেই হিসাবে তার বুদ্ধি সবার উঁচুতে।
উঁচুতে।
আপনি যেহেতু তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনার জন্য চতুর্থ প্রশ্ন। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, আপনার মামাতো ভাইয়ের বয়স যখন এগারো বছর, আপনার মামা তার বাবার বয়স এগারো বছর, কিভাবে সম্ভব? আপনার মামাতো ভাইয়ের বয়স যখন এগারো বছর, মামাতো ভাইয়ের বাবা তার বয়স এগারো বছর, কিভাবে সম্ভব? মানে তার বাবার বয়স এগারো বছর,
মানে ছেলের বয়সও এগারো, বাবার বয়সও এগারো।
এগারো বছর।
ছেলেটা কি ছেলেটা কি দত্তক?
কঠিন মনে হচ্ছে আপনার? না না, ছেলেটা তার নিজেরই, ছেলের বয়সও যখন এগারো বছর, তার বাবার বয়স এগারো বছর, কিভাবে সম্ভব? একটা যুক্তিতে সম্ভব।
পাঁচ।
বাস, আচ্ছা ঠিক আছে, আপনি চারটার মধ্যে তিনটা পারছেন। এসেছেন, আপনার জন্য পুরস্কার আছে, দেখি পুরস্কারটা দেন তো।
ধন্যবাদ আহ, আলী হাসান ভাইকে। আমাদের এই টুর্নামেন্টে আপনি প্রত্যেকবারই এসে আমাদেরকে আনন্দ দিচ্ছেন, সেজন্য আমরা কমিটির পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কিছুক্ষণের ভিতরেই আমাদের খেলা শুরু হবে। সুপ্রিম পাওয়ার।
আর আজকে মহান বিজয়ের দিবস, সে উদ্দেশ্যে আমি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সকল বীর শহীদদের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা, তাদের পরিবারের প্রতি জানাচ্ছি সমবেদনা, আর সকল খেলোয়াড় থেকে জানাচ্ছি আপনার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনাদেরকে।
জি।
ধন্যবাদ।